আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। অর্থ মন্ত্রণালয় থেকে মহার্ঘ ভাতার শতকরা হার নিয়ে নতুন একটি প্রস্তাবনা প্রকাশ পেয়েছে, যেখানে সরকারি চাকরিজীবীদের 3 ধাপে ভাগ করে মহার্ঘ ভাতা দেওয়া হবে। এবং অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাবনা অনুযায়ী প্রথম থেকে তৃতীয় গ্রেডে মূল বেতনের 10%, চতুর্থ থেকে দশম গ্রেডে মূল বেতনের 20%, 11 থেকে 20তম গ্রেডের মূল বেতনের 25%। সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন বাড়লে সরকারি চাকরিজীবীদের জন্য প্রথমবারের মতো গ্রেডভিত্তিক মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। এতে পিছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি হারে ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তাদের ক্ষেত্রে এই হার কিছুটা কম। সর্বনিম্ন বেতন বৃদ্ধি ৪,০০০ টাকা, সর্বোচ্চ বেতন বৃদ্ধি ৭,৮০০ টাকা। কোনো কর্মচারী ৪,০০০ টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া ৫% বিশেষ প্রণোদনা বাতিল করা হবে, তবে পেনশনভোগীরাও এই ভাতা পাবেন এবং এটি ইনক্রিমেন্টের সময় মূল বেতনের সঙ্গে যোগ হবে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, বর্ধিত মহার্ঘ ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট থেকে বরাদ্দ কমানো হবে। জুলাই মাসের বেতনের সঙ্গে সঙ্গেই ভাতা প্রদান শুরু করার পরিকল্পনা রয়েছে। এর আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান জানিয়েছেন, চলতি অর্থবছরের মধ্যেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হতে হবে। তবে বোঝা যাচ্ছে ২ জুনের মধ্যে যে কোনো সময় ঘোষণা আসতে পারে এবং আগামী আগস্ট মাসের বেতনের সাথেই সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন। ২০১৫ সালের পে স্কেলের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি পায়নি। এ সময়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যস্ফীতির চাপ বাড়ায় কর্মচারীরা মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিলেন। মহার্ঘ ভাতা নির্ধারণ গঠিত কমিটি জাতীয় বেতন স্কেল ২০১৫ এর আওতায় ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতা বিষয়গুলো পর্যালোচনা করে সুপারিশ করেছে। এই ভাতা কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের জন্য এটি দীর্ঘদিনের প্রতীক্ষিত একটি স্বস্তির বার্তা হয়ে আসবে। তবে এর কিছুটা নেতিবাচক প্রভাব রয়েছে, কারণ আমরা গত ডিসেম্বরে দেখেছি যখন মহার্ঘ ভাতার ঘোষণা আসলো তখন থেকেই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম ক্রমাগত বেড়েই চলেছে এবং সেটি কার্যকর হলে দ্রব্যমূল্যের দাম যে আরও কিছুটা বেড়ে যাবে এটা নিশ্চিত করে বলা যাচ্ছে। ফলে এর প্রভাব সাধারণ মানুষের উপরে কিছুটা পড়বে, কারণ সাধারণ মানুষের তো আর মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন না। তবে একথা অস্বীকার করার কোনো সুযোগ নেই যে ২০১৫ সালের বেতন স্কেল দিয়ে ২০২৫ সালে সরকারি চাকরিজীবীদের জীবনের ব্যয়ভার বহন করা কঠিন হয়ে যাচ্ছে। দীর্ঘ ১০ বছর পে স্কেল না দেওয়ার তারা অনেকেই ঋণের বোঝায় আক্রান্ত। তাই এই মুহূর্তে মহার্ঘ ভাতা দেওয়ার অনেকটাই যুক্তিযুক্ত বলে মনে হচ্ছে আমার। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওর শেষে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।